বন্ধুরা, স্মার্ট রেফ্রিজারেশনে সবাইকে স্বাগত জানাই। আমি এইচভিএসি সার্ভিস ইঞ্জিনিয়ার সৈয়দ ওয়াসিম। বন্ধুরা, আজ একটা রিয়ার কেস দেখাবো। এই ধরনের কেস হাজারটা ফ্রিজ বা হাজারটা এসিতে মাত্র একটা দেখা যায়। আপনারা যারা টেকনিশিয়ান ভাই রয়েছেন, আপনাদের সাথে এ ধরনের কোনোদিন প্রবলেম ঘটেছে নাকি, বা আপনার বাড়ির ফ্রিজে এ ধরনের কোনোদিন প্রবলেম ঘটেছে নাকি? যদি ঘটে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং সেই রিয়ার কেসটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা, এটা একটা ওয়ার্লপুল কোম্পানির একশো বিরাশি লিটারের সিঙ্গেল ডোর ফ্রিজ। তো আমি গত দুদিন আগে এই ফ্রিজটাতে গ্যাস চার্জ করি এবং গ্যাস চার্জ আমার দোকানে হওয়ার পর যখন কাস্টমারের বাড়িতে ফ্রিজটা ডেলিভারি হয়, কাস্টমার কমপ্লেন করে যে ফ্রিজটাই ঠান্ডা হচ্ছে না। আমি গিয়ে দেখি যে গ্যাসের পরিমাণ কিছুটা কমে গেছে। অনেক সময় হয় কি যে গ্যাস চোকিং হয়ে গেলে ফ্রিজ ঠান্ডা হতে চায় না, তো আমি একটুখানি গ্যাস বাড়িয়ে দিই এবং প্রপার চোকটা ছেড়ে যাওয়ার কারণে ফ্রিজটা কিন্তু প্রপার ঠান্ডা হতে শুরু করে। দুদিন কাস্টমারের বাড়িতে চলার পর কাস্টমার আবার প্রবলেম কমপ্লেন করে যে তার ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না। তো আমি ফ্রিজের সব কিছু ভালোভাবে চেক করে কম্প্রেসারের এই যে জংটা জং ধরে গিয়েছিলো, এর মাথাটায় যখন সাবান জলের ফেনা দিয়ে চেক করছি, তখন আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে বুজকুড়ির মতো এক ধরনের বাবল উঠছে, কিন্তু এই জায়গাটাতেই কিন্তু লিক আছে। মানে এর আগেও যে টেকনিশিয়ান গ্যাস চার্জ করেছিল এর কারণেই কিন্তু ফ্রিজটাতে ঠান্ডা হয়নি। এবং আমিও একবার গ্যাস চার্জ করার পর আমি চোক হয়ে গেছে সেটা ভেবে যখন আর একবার গ্যাসের পরিমাণ বাড়িয়ে দিই, তারপরও যখন মিটার লাগিয়ে গ্যাসের পরিমাণটা দেখার চেষ্টা করি, তখন কিন্তু জিরো গ্যাস, মানে কোনো গ্যাস ছিল না। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কম্প্রেসারের ওপরের যে পজিশনটা জং ধরে কিন্তু নষ্ট হয়ে গেছে, লিক হয়ে গেছে এবং এখান দিয়েই সব গ্যাস কিন্তু বেরিয়ে যাচ্ছে।